আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মুসাম্মদ তাসলিমা আক্তার আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন এক রেসিপি নিয়ে। আজকে করব বেগুন ভাজা। তাও এটা যেমন তেমন বেগুন ভাজা নয়, এইটা আধুনিক যুগের বেগুন ভাজা। তাই ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখুন। ইনশাল্লাহ এই রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লাগবে, তাই না কেটে পুরোটা দেখুন। প্রথমে আমি ওই জন্য দুইটা বেগুন নিয়ে নিয়েছি, লম্বা সাইজের বেগুন নিয়ে বোটা অর্ধেক কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বেগুনি বানানোর জন্য যেমন আমরা বেগুন ধুয়ে কাটি, তেমনই এই ভাজার জন্য আগে বেগুন ধুয়ে তারপর কাটতে হবে। ভিডিওতে দেখতে পাচ্ছেন যেভাবে আমি লম্বা লম্বা করে কেটেছি, ঠিক একইভাবে আপনারাও কেটে নেবেন লম্বা লম্বা করে। আমার একটি বেগুন থেকে 9টি ভাগ বের হয়েছে। কেটে নেওয়ার পর একটি বাটিতে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো আর 1 চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে বেগুনের সব ভাগে ভাগে আমরা মশলাগুলো দিয়ে দিব, যাতে বেগুনের কোনো জায়গা ফাঁকা না থাকে। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে যাবেন, তাহলে আপনাদের কাছে আমার ভিডিওটি সবার আগে যাবে। আর কমেন্টে কেউ জানাতে ভুলবেন না যে এই রকম অত্যাধুনিক আধুনিক বেগুন ভাজা কে কে খেয়েছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমার দুইটা বেগুনিতেই মশলা মাখানো শেষ। এখন ভাজার পালা। ভাজার জন্য আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে তারপরে বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি জোরে দিলেও হবে না, বেশি আস্তে দিলেও হবে না। আমি অনলাইন প্ল্যাটফর্মে নতুন, আপনারা সাহায্য না করলে আমি এগিয়ে যেতে পারবো না, তাই আপনারা সাপোর্ট করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। বেগুনের এক পাশ লাল লাল হয়ে আসলে তারপরে উল্টিয়ে দিতে হবে। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিলে রেডি হয়ে যাবে আমাদের গরম গরম আধুনিক যুগের অনেক সুস্বাদু বেগুন ভাজা। আমি উপরে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে পরিবেশন করলাম বেগুন ভাজা। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।